সর্বকালের সেরা ফুটবলার দাবি করেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। ইতিহাসের সেরা ফুটবলার কে, এ প্রশ্নের জন্ম যেমন আজ নয়, তেমনি উত্তরও সহজ নয়। যুগের পর যুগ প্রশ্নটির উত্তর খোঁজা হচ্ছে, চলছে যুক্তিতর্ক, এ যেন শেষ নেই। কেউ কেউ অবশ্য নিজের মতো করেই এই বিতর্কর শেষ টেনে দিয়েছেন। ক্রিস্টিয়ানো রোনালদোই যেমন কিছুদিন আগে স্প্যানিশ সংবাদকর্মী এদুয়ার্দো আগুয়েকে দেওয়া সাক্ষাৎকারে দাবি করেন, তিনি ইতিহাসের সেরা ফুটবলার। রোনালদো দাবি করেছিলেন তিনি ইতিহাসের সেরা ফুটবলার। রোনালদো দাবি করেছিলেন তিনি ইতিহাসের সবচেয়ে পরিপূর্ণ কমপ্লিট খেলোয়াড়। ফুটবলে আমি সবকিছুই করি, হেড ভালো করি, ফ্রি কিকেও ভালো, বাঁ পায়ে ভালো শট দিতে পারি, দ্রুত, শক্তিশালী, লাফাতেও পারি। আমি সবচেয়ে পরিপূর্ণ, আমার চেয়ে ভালো আর কাউকে দেখিনি। পর্তুগিজ কিংবদন্তির এই দাবি নিয়ে আলোচনা সমালোচনা কম হয়নি। কেউ এমন কিছু দাবি করার পর সেটাই স্বাভাবিক। Argentina ও Brazil এ যেমন রোনালদোর এ দাবি নিয়ে আলোচনা সমালোচনা ছাড়াও ঠাট্টা মশকরাও হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রশ্ন হলো, সর্বকালের সেরা তালিকায় যে দুজনকে আমরা সবসময় রাখি, পেলে ও Maradona, তারা বেঁচে থাকলে রোনালদোর এমন দাবি নিয়ে কেমন প্রতিক্রিয়া দেখাতেন? দুই কিংবদন্তির মুখ থেকে এখন আর কোনো কিছু শোনার সুযোগ নেই। ছিয়াশি বিশ্বকাপ কিংবদন্তি Maradona দুই হাজার বিশ সালের পঁচিশ নভেম্বরে মারা যান। তিনবার বিশ্বকাপ জয়ী পেলে মারা যান দুই হাজার বাইশ সালের উনত্রিশ ডিসেম্বরে। নিউজটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।